সুরুচি সংঘের পুজো এবছর বাহাত্তরে পা দিল। থিম আহুতি, শিল্পী অনির্বাণ দাস। এখানে অনুশীলন সমিতির কথা এই আহুতির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে প্লাস্টার কেটে কেটে বিভিন্ন ধরনের মূর্তি নির্মাণ করা হয়েছে। তার পাশাপাশি ঠিক মণ্ডপের মাঝখানে একটি বটগাছ সেটা ইনস্টল করা হয়েছে এবং তার ঠিক পিছন দিকে সেখানেই কিন্তু প্রদর্শিত হচ্ছে একদম ক্ষুদিরাম বসুর যে ডেথ সার্টিফিকেট, সেই ক্ষুদিরাম বসুর ডেথ সার্টিফিকেট সেটাও কিন্তু প্রদর্শিত হচ্ছে। আর এভাবেই তারা কিন্তু সামগ্রিকভাবে যেরকমভাবে মণ্ডপ সাজিয়েছেন, তার সঙ্গে প্রতিমা, আর সেই কারণেই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সামগ্রিকতায় সেরা পুজোর পুরস্কার।
নিউজ এইটিন বাংলার বিচারে Kolkata সেরা ছিনিয়ে নিয়েছে সুরুচি সংঘ।
নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো Kolkata র সেরা সম্মান নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছি সুরুচি সংঘের মণ্ডপে। বাহাত্তরতম বছরে তাদের থিম হলো আহুতি। আমাদের স্বাধীনতা সংগ্রামী সেনানীদের তাদের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে, যাদের দৌলতে আমাদের এই স্বাধীনতা এসেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মণ্ডপ তৈরি হয়েছে। আর এই মণ্ডপ প্রতিমা সমস্ত বিষয় ভাবনার উপর ভর করে কিন্তু সুরুচি সংঘ পৌঁছে গিয়েছে আমাদের নিউজ এইটিন বাংলা Kolkata র সেরা সম্মান তাদের ঝুলিতে চলে গেছে। আমি তুলে দেবো, উদ্যোক্তারা সকলে রয়েছেন। নিউজ এইটিন বাংলা পরিবারের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা তোমাদের সকলকে, কংগ্রাচুলেশন।
সুরুচির সঙ্গ hip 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 hurray. সুরুচির পুজো দেখতে হয় নইলে
Three cheers for
Suruchi hip hip hurray.
Three cheers for
Suruchi Sangha hip hip hurray.
মহানগরের সেরা পুজো সুরুচি সংঘ। সুরুচি সংঘকে মহানগরের সেরা সম্মান। বাহাত্তরতম বর্ষে সুরুচি সংঘের পুজো। সুরুচি সংঘের থিম এবার আহুতি। এই বিশেষ থিমে যেভাবে সুসজ্জিত হয়েছে পুজো মণ্ডপ, তার জন্যই মহানগরের সেরা পুজো সুরুচি সংঘ।
দেখো বিশাখা, সুরুচি সংঘ মানেই হচ্ছে দক্ষিণ Kolkata র অন্যতম বড় পুজো। আর পঞ্চমীর রাত, আর সেই রাতে এই মুহূর্তে মানুষের ঢল থিকথিক করছে। আর এবছর তাদের থিম রয়েছে আহুতি, যে কারণে রিপাবলিক বাংলার সেরা পুজোর যে তালিকায় একদম সেরার তালিকা করে নিয়েছে সুরুচি সংঘ। এবার আমি আমাদের যে প্রাইজ রয়েছে দশভুজের, আমি একবার দেখাই। এই প্রাইজ তুলে দেব ক্লাব কর্তা যারা রয়েছেন, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি এই ক্লাবের প্রাণ পুরুষ বলা যায়। এই মুহূর্তে আমরা রয়েছি, সকলেই দেখতে পাচ্ছি, এবং যারা ক্লাব কর্তা তাদের হাতে এই পুরস্কার তুলে দেবো। স্বরূপ দাও এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, এবং তার পাশাপাশি আরো অনেকেই রয়েছে। আমরা একটু আগে ঢাকের তালে একটু আওয়াজটা একটু শুনি এবং তারপর আপনাদের হাতে পুরস্কার তুলে দেবো।
এই মুহূর্তে আমরা রয়েছে সুরুচির সঙ্গে, সেখানে এই মুহূর্তে পুজোয় মেতে উঠেছেন সকলেই, তালে তালে মেতে উঠেছে মহিলা ঢাকিরাও। সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি রিপাবলিকের পর্দায়। একেবারে সুন্দর করে পঞ্চমীর মেজাজ উপভোগ করছেন এবছর দর্শকরা। সুরুচি সংঘ থেকে সরাসরি সেই ছবিটা উঠে আসছে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, তার পুজো, এবং সেই পুজোয় অংশগ্রহণ করেছেন প্রচুর প্রচুর ক্লাব কর্তারা। এবং এই মুহূর্তে যে ছবি উঠে আসছে, এবছর তাদের থিম হচ্ছে আহুতি, বিপ্লবীদের মনে করাবে সুরুচি সংঘ। আমরা এই মুহূর্তে প্রাইজটা তুলে দেওয়ার চেষ্টা করে আমরা স্বরূপদাকেও পেয়ে গেছিলাম, তবে উনি এমার্জেন্সি পারপাসে এই মুহূর্তে এখানে নেই। তবে যারা ক্লাবের কর্তা তাদের হাতে এই মুহূর্তে আমরা দশভূজা দু হাজার পঁচিশের সম্মান তুলে দিচ্ছে রিপাবলিক বাংলা ক্লাবের যারা বহুদিনের ক্লাব মেম্বার, যাদের এই খাটনিটা একেবারে আজকে প্যান্ডেলে ফুটে উঠেছে, আমরা সেই ছবিটা দেখাচ্ছি দশভূজা আর বাংলার দু হাজার পঁচিশে। আজকে এত সুন্দর একটা প্রাইজ, আপনারা কতটা খুশি?
সুরুচির পুজো দেখতে হয়, আফসোস করতে হয়। সুরুচির পুজো দেখতে হয়, আফসোস করতে হয়। সুরুচি সংঘ হিপি ফুলে।
এত সুন্দর একটা পুরস্কার পেয়ে আমি একটু জানার চেষ্টা করি যারা ক্লাবের মহিলা মেম্বার রয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
তাহলে একটু সবাই আমরা তালে তালে মেতে উঠবো নাকি ঢাকের তালে?
একদম একদম, চলুন।
আর বাংলা দশভূজার এই যে সেরা পুরস্কার আপনারা পেলেন, একটু এটা হাতে নিয়ে সবাই তাহলে একদম তালে তালে মেতে উঠি একদম। তাহলে আপনারা বাজান ঢাক।
রিপাবলিক বাংলাকে সুরুচি সুরুচি সংঘকে রিপাবলিক বাংলার দশভূজার সম্মান এবং সেই সম্মানে সম্মানিত হয়ে যারা কর্মকর্তা, যারা সদস্য সুরুচি সংঘের, তারা প্রত্যেকেই আপ্লুত।
মন্দ কিছু দেখলে আমরা যেরকম সবার আগে আপনাদের সামনে তুলে ধরি, সেটাকে লোকেট করি, টিভি নাইন বাংলার খবরের জোর বলি, ভালো কিছু দেখলেও টিভি নাইন বাংলা সবার আগে সম্মানিত করতে ছুটে যায়। টিভি নাইন বাংলার বিচারে সেরা মণ্ডপের সম্মান এবার পেয়েছে সুরুচি সংঘ। বাহাত্তর বছর, দীর্ঘ বাহাত্তর বছরের এই পুজোর এবারের থিম আহুতি।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুরুচি সংঘে। ষষ্ঠীর সন্ধ্যা একেবারে জনপ্লাবন, জনপ্লাবন উপচে পড়ছে সুরুচি সংঘে। এ ছবি অবশ্য নতুন নয়, কারণ প্রতি বছরই একের পর এক চমক দেয় সুরুচি সংঘ। এবছর তাদের চমক আহুতি, আর এই চমক দিয়ে এই টিভি নাইন বাংলা সেরা বারোয়ারির সেরা মণ্ডপ বিভাগে সেরা শিরোপা জিতে নিয়েছে সুরুচি সংঘ। আরে জোরে হাততালি সুরুচি সংঘের জন্য। একেবারে ইয়ং ব্রিগেডকে নিয়ে স্বরূপদা এখানে দাঁড়িয়ে আছে। স্বরূপদা, আগে মণ্ডপটার ভাবনা কার মাথা থেকে এসেছে?
অবশ্যই শিল্পী অনির্বাণ দাস, এছাড়াও আমাদের যিনি প্রধান পৃষ্ঠপোষক অরূপ বিশ্বাস তো আছেন, এছাড়া আমাদের যারা টিম, আমরা সবাই মিলেই ভাবনা চিন্তা করেছি, বাট মূল ভাবনাটাই অবশ্যই আমাদের শিল্পী, স্বনামধন্য শিল্পী অনির্বাণ দাস।
একটা জোরে হাততালি।
লালবাবা রাইস সিএন শারদ সম্মান সেরা বারোয়ারি, দেখে নেবো সেই পুজোগুলোই।
অনন্ত সিংহ, জ্ঞানেশ ঘোষ, লোকনাথ বল, কল্পনা দত্ত থেকে শুরু করে যদি ভারতের এই স্বাধীনতা আন্দোলনের কথা বলা যায়, তাহলে পুরো এপিসোড আজকে শেষ হয়ে যাবে। স্বাধীনতা আন্দোলন শুধুমাত্র একটা লড়াই নয়, এটা বাংলা, বাঙালির আবেগ, এবং এই বাংলা, বিহার, উড়িষ্যাকে কেন্দ্র করেই সারা ভারতের পরাধীনতার বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল। আর সেই লড়াইয়ের নানান অংশের ছবি আমরা দেখতে পাবো এবার Kolkata র সুরুচি সংঘে। আমি একবার সেই ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে এই ধরনের অসংখ্য ছবি, নানান আন্দোলন, নানান আন্দোলনের পটকথা, গুপ্ত সমিতি থেকে শুরু করে অনুশীলন সমিতি থেকে শুরু করে নানান কথা, এটা কিন্তু এই পুরো মণ্ডপের গায়ে রয়েছে। সঙ্গে একটা অ্যান্টিক লুকস আনবার চেষ্টা করেছেন শিল্পী, যেখানে সেই সময়কার অর্থাৎ স্বাধীনতার সময়কার, অর্থাৎ আজ থেকে প্রায় আশি বছর আগের যে গল্প সেটাকে সামনে তুলে আনা হয়েছে। স্বাধীনতা আন্দোলন তারও আগের আমরা দেখতেই পাচ্ছি এরকম নানান ধরনের ছবি। আর এই অসাধারণ সৃষ্টির জন্য এবার সুরুচি সংঘকে আমরা আমাদের তরফ থেকে লালবাবা রায় সিএন শারদ সম্মান আমরা তুলে দিচ্ছি। এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে পরিবেশে, সেখানে অবশ্যই শহীদদের কথা মনে পড়ছে, কিন্তু যেহেতু বাঙালির অন্যতম উৎসবের সঙ্গে এই মণ্ডপ রয়েছে, তো কাজে এটা একটা অদ্ভুত রকমের অনুভূতি আজকে হচ্ছে। আমি আমার সহকর্মী পায়েলকে বলবো এক্ষুনি তুলে দিতে, যারা এখানে সদস্য রয়েছেন তাদের হাতে লালবাবা রায় সিএন শারদ সম্মানে আমাদের ট্রফি, মাঙ্গলিক ট্রফি। আর সেই সঙ্গে থাকছে আরেকটা উপহার, সেটা হচ্ছে লালবাবা রায় শারদ সম্মান, লালবাবা রায় সেরা বারোয়ারি। এটাও কিন্তু আমরা তুলে দিলাম সুরুচি সংঘের যারা সভ্য সভ্যা রয়েছেন তাদের সঙ্গে। এটা একটা লড়াই, মানে এটা যেরকম ভাবে একটা স্বাধীনতা লড়াই ছিল পরাধীনতার সময়, দুর্গাপুজোকে প্রত্যেক বছর সফলভাবে সম্পন্ন করা, নিজেদের স্বপ্নগুলোকে বহিঃপ্রকাশ করা, মানুষের পছন্দকে মানে মণ্ডপমুখী করা, এটাও একটা লড়াই। এই লড়াইকে লড়াইয়ের ছবি তুলে ধরা কিভাবে, কি বলবে?
দেখুন, এই লড়াইয়ের কথা বলতেই হয়, কারণ স্বাধীনতা, আমরা আজ স্বাধীনতার এক ভারতবর্ষে বাস করি, স্বাধীন ভারতে বাস করি, কিন্তু এই স্বাধীনতা কিভাবে এলো এলো আর এই স্বাধীনতার পেছনে কত বীর শহীদদের রক্ত ঝরে আছে, কত বীর শহীদদের কাহিনী লুকিয়ে আছে, যেই কাহিনীগুলো হয়তো ইতিহাসের পাতায় অতটা জীবন্ত নয় যতটা আমরা আশা করেছিলাম। সেই জন্যই আজকে অনুশীলন সমিতিকে ঘিরে এত চর্চা এবং অনুশীলন সমিতিকে উৎসর্গ করে আমাদের মণ্ডপ সজ্জা।